شفيع الخلائق
Welcome to our YouTube channel Mac Azad Media.
عليه.
অনেক দামি মাজলিস। এই মাজলিসের মধ্যে আমরা সবই একই ডিজাইনের, একই মতের, একই পথের, একই আদর্শের লোক এখানে আমরা নই। এই মাজলিসের মধ্যে বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন পথের, বিভিন্ন মতের লোক প্রেজেন্ট উপস্থিত আছি, ঠিক না? কেউ ধনী, কেউ গরিব, কেউ শিক্ষিত, কেউ মূর্খ, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ জাসদ, কেউ Chormonai কে মহাব্বত করি, কেউ ঘৃণা করি। আছে কি নাই ভাই? এটা আশ্চর্য হওয়ার কিছু নেই। Chormonai কে সবাই মহাব্বত করবে, আবার সবাই ঘৃণা করবে না, এটা আশ্চর্য হওয়ার কিছু নেই, বরং এইটাই বাস্তবতা। কেউ মহাব্বত করবে, কেউ চরম ঘৃণা করবে, শত্রুতা করবে, এইটাই বাস্তবতা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েন সাল্লাল্লাহু আলাইহি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে ভালো তার জমানায় কেউ ছিল? তার আগে কিয়ামত পর্যন্ত তার জমানায় তার চেয়ে ভালো কেউ ছিল না, তার আগেও না, কিয়ামত পর্যন্ত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর মোবারকের জন্য ফুলের একটা ছোট্ট কাঁটার আঘাতও না লাগে, এতটুকুর জন্য হাজারো মুসলমান তাদের গলা কাটায় দিচ্ছে। আবার এই একই নবীকে দুনিয়ার থেকে বিদায় দেওয়ার জন্য হাজারো লোক গলা কাটায় দিছে। একই ব্যক্তি, একই ব্যক্তি। যদি নবীর ব্যাপারে ব্যাপারটা এরকম হয়, তা আমরা কি? আমাদের অস্তিত্ব কি? আমাদের শান কি? আমাদের মান কি? আমরা তো কিছুই না, কোনো হাইসিয়াতই রাখি না। সেখানে একদল মোহাব্বত করবে, একদল ঘৃণা করবে, এটাই তো বাস্তবতা। কিন্তু হ্যাঁ, অনেক সময় ভুল বুঝাবুঝির কারণে বন্ধু শত্রু হয়ে যায়। ছোটবেলার থেকে বন্ধু, কিন্তু ভুল বুঝাবুঝির কারণে সবচেয়ে বড় শত্রু হয়ে গেছে। আবার কখনো সঠিক বুঝার কারণে দুশ্মনও বন্ধু হয়ে যায়। আমি প্রথম প্রশ্ন করতে চাই, যারা Chormonai কে ঘৃণা করেন, খারাপ জানেন, আপনি কারণটা কি, মেসেজটা কি, কি কারণে আপনি ঘৃণা করতেছেন? যদি আপনি মোমেন হয়ে থাকেন তাহলে আপনার কাজ ছিল কি? আল মুমিনু মিরওয়াত আল মুমিন, এক মোমেন আর এক মোমেনের আয়না স্বরূপ। কি কথা, ঠিক না?
যদি Chormonai র মধ্যে কোনো ভুল আপনি দেখেই থাকেন, তাহলে প্রথম আপনার কাজ ছিল আমাদেরকে জানিয়ে দেওয়া যে হুজুর এই কাজটা শরীয়তের খেলাফ, এটা শরিয়াত সম্মত না, এটা ইসলাম পছন্দ করে না, এইটা হারাম কাজ, আপনি করতেছেন কেন? যদি শরিয়াতের দলিলের ভিত্তিতে আমরা আপনাকে জবাব দিতে পারতাম তাহলে তো আপনি মেনেই নিতেন, কিন্তু আপনি তো কোনোদিন আমাদের কাছেই যান নাই। আগেই শত্রুতা শুরু করছেন যে এটা ইমানের খেলাফ, এটা আপনার ঠিক না, ঠিক না ভাই? আল মুমিনু মিরওয়াতাল মুমিন, এক মুমিন আর এক মুমিনের আয়না স্বরূপ, ঠিক না ভাই? তাহলে আপনি যদি জেনে শুনে আমাদের থেকে আপনি কথাকে লুকায়া ফেলান, জানেন কিন্তু আমাদেরকে জানান নাই, তা আপনি গঙ্গা শয়তান। কেন নবী কি বলছেন? আর সাকিদু আনিল হককে শয়তান আখরাস, যে হক বলার থেকে, হক জানানোর থেকে চুপ থাকে সেটা গঙ্গা শয়তান। তাহলে আপনি এখানে ভুল করছেন। আর যদি না জেনে না বুঝে আপনি গিবাত শিকায়ত করেন, এটা আপনার জন্য ঠিক হয় নাই, এটা আপনার জন্য আদৌ ঠিক না। কারণ না জেনে না বুঝে কারোর গিবাত শিকায়ত করা সম্পূর্ণভাবে হারাম, কবিরা গুনাহ। আল গিবাত আসাদ্দু মিনাজ জিনা, মারাত্মক অবস্থা, ঠিক না? যাই হোক, Chormonai ভালো না খারাপ বিশদ ব্যাখ্যা দেবও না, সময়ও নাই। তবে শুধু আমি একটা লজিক আপনাকে বলি, একটা লজিক। লজিকটা কি? যে ব্যক্তি অঙ্ক জানে না, ওই উস্তাদের কাছে কেউ অঙ্ক শিখতে পারে না। যে ইংলিশ জানে না, তার কাছে কেউ ইংলিশ শিখে নাকি? সে শিখালেও কি ভুল হবে না শুদ্ধ হবে? সম্পূর্ণ ভুল হবে। যে ইংরেজি জানে না তার কাছে ইংরেজি কেউ শেখেও না, সে শিখাতেও। যে আরবি জানে না তার কাছে কেউ আরবি পড়েও না, আরবি পড়াতেও পারে না। কোনো গাঁজাখোরের কাছে কেউ গিয়া গাঁজা ছাড়তে পারে না, কোনো মদখোরের কাছে গিয়া কেউ মদ ত্যাগ করতে পারে না, কেন লুচ্চা গুন্ডা বদমাশের কাছে গিয়া মানুষ ভালো হতে পারে না, কোনো চোর ডাকাতের সোহবাতে গিয়া মানুষ আদর্শবান হতে পারে না। Chormonai ওয়ালা যদি খারাপই হয়, খারাপই হইতো, তা তাদের সোহবাতে গিয়া হাজারো খারাপ লোক কোনোদিন ভালো হতে পারতো না। একটা লজিক নেন, সব লজিক বাদ দেন। যদি Chormonai ওয়ালারা খারাপ খারাপই হইতো, তাহলে হাজারো দাড়ি ছাড়া মানুষ তাদের সোহবাদি গিয়া দাড়ি রাখতে পারতো না, হাজারো টুপি ছাড়া মানুষ তাদের সোহবাদি গিয়া টুপি মাথায় উঠাতে পারতো না, হাজারো খ্রিস্টানদের পোশাকের মানুষ তাদের কাছে গিয়া সুন্নতি লেবাস ধরতে পারতো না। যাদের মুখের মধ্যে গাঁজা ছিল, মদ ছিল, ইয়াবা ছিল, তাদের জবানের মধ্যে মাওলার জিকির জারি হইতো না। যারা গান বাজনা নিয়ে সবসময় মত্ত থাকতো, তারা নামাজের সেজদার মধ্যে মাওলাকে মাওলার সাথে কান্নাকাটি করতো না। কি বাস্তবতা আছে কি নেই?
এইটাই বাস্তবতা। কাজে তোমার কাছে যে মেসেজটা গেছে এটা ভুল। তোমাকে বিভিন্ন ইসলামের দুশ্মনরা মেসেজ দিছে, এইটা করে সেইটা করে, ইল্লাল্লাহ জিকির জায়েজ নেই। বা ইল্লাল্লাহ জিকির কি শুধু আমরা করি বলো তুমি? দেওবন্দের এমন কোন আলেম নাই যে ইল্লাল্লাহ জিকির করে না। তা দোষ যদি হয় তা সমস্ত দেওবন্দীদের হবে, শুধু আমাদের হবে কেন? আমাকে বলো, কি কথা বলে এটা বোঝেন না? তাহলে সমস্ত দেওবন্দীদের হবে, যদি জিকির দেওবন্দালারা করে, যদি এটা পাপই হয় তাহলে সমস্ত দেওবন্দীদের হবে, শুধু আমাদের হবে কেন? নির্বাচন শুধু আমরা করি না, পাক উপমহাদেশের গোটা দুনিয়ায় যেখানে নির্বাচন হয়, ইসলামের সুযোগ আছে নির্বাচন করার, সেখানে আলেম ওলামারা ঝাঁপিয়ে পড়ে। শুধু আমরা করি না, সবাই করে। কি কথা ঠিক না? যদি এটা গুনাহ হয় তো সবাইই হবে, শুধু আমাদের কেন, Chormonai র কেন? কি কথাটা বুঝাতে পারি না? কিন্তু দেখবেন অন্য কাউকে বলবে না, শুধু ওই সমস্ত ইখতিলাফি মাসালা নিয়ে আঘাতটা কোথায় আসে? Chormonai র উপরে আসে। শুধু Chormonai. আসলে ভাই Chormonai ওনার এই কাজ করে না তো। পাখি তো সব মাছই খায়, মাছ তো সব পাখিতেই খায়, শুধু মাছরাঙ্গার নাম পড়বে কেন? ঘটনা কি ঠিক না ভাই? আসলে মূল ব্যাপার এখানে না, আসলে মূল ব্যাপার আপনারা বুঝেন না। শত্রুতা করার মূল ব্যাপার আপনি বুঝেন না। আমরা গোটা দুনিয়ার এক প্রান্তের মধ্যে অবস্থান করতেছি, আমাদের থেকে আরো আট হাজার মাইল দূরে কম বেশি, ওখানে ইসলাম আসছে। পাক ভারত উপমহাদেশ গোটা এলাকাটা হচ্ছে পৌত্তলিকদের দেশ, এখানে মূর্তি পূজা হইতো গোটা এরিয়ার মধ্যে। আমি পাক ভারত উপমহাদেশ বলছি, বাংলাদেশের ভূখণ্ডের কথা বলি নাই। ওইদিকে ইরানের সীমা পর্যন্ত, ওইদিকে আফগানিস্তান, ওইদিকে আরব সাগর, ওইদিকে পাকিস্তানের শেষ প্রান্ত, এদিকে বঙ্গোপসাগর, এইদিকে মিয়ানমার, এই সব এরিয়া একসময় পাক ভারত উপমহাদেশ ছিল না? এই গোটা এরিয়াটা ছিল পৌত্তলিকদের, মূর্তি পূজা হইতো। কিন্তু ঘটনা কি, এই মরুভূমি সাগর পাড়ি দিয়া ছোট্ট একটা ভূখণ্ড পাঁচ পঞ্চাশ হাজার মাইল বর্গ মাইল এরিয়ার মধ্যে বিরানব্বই পার্সেন্ট মুসলমান কেন? এইটা হলো আসল প্রশ্ন, বুঝেন নি? এক সময় ছিল জঙ্গলি এরিয়া, পাহাড়ি এরিয়া, ঘাট ছিল না, প্লেনের ব্যবস্থা ছিল না, ট্রেনের ব্যবস্থা ছিল না, কিন্তু এই ভূখণ্ডের মধ্যে বিরানব্বই পার্সেন্ট মুসলমান কেন? এর কারণটা কোথায়? এইটা তোমাকে প্রথম খোঁজ করতে হবে। খ্রিস্টান এবং ইয়াহুদিরা চিন্তা করছে যে এত কিছু পাড়ি দিয়ে এই বাংলার ভূখণ্ডের মধ্যে বিরানব্বই পার্সেন্ট মুসলমান হওয়ার কারণটা কি? ওরা খোঁজ করে দেখছে এর পিছনে সবচেয়ে বেশি অবদান হলো হক্কানি পীর বুজুর্গদের।
কাদের ভাই? হক্কানি। এর মধ্যে ছিল মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, খান জাহান রহমতুল্লাহ আলাই, শাহ পরান রহমতুল্লাহ আলাই, শাহ মখদুম রহমতুল্লাহ আলাই, শাহ জালাল রহমতুল্লাহ আলাই। এই পীর বুজুর্গরা তাদের সাধনার ভিত্তিতে নিজেদের বাড়ি ঘর ত্যাগ করে একমাত্র কলেমার দাওয়াত নিয়ে মানুষের দ্বারে দ্বারে গিয়ে দাওয়াত দেওয়ার কারণে আজকে মরুভূমি পাড়ি দিয়ে, সাগর পাড়ি দিয়ে বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে বিরানব্বই পার্সেন্ট মুসলমান আলহামদুলিল্লাহ কলেমা পড়তেছে। এর সবচেয়ে বেশি ভূমিকায় কারা? পাক ভারত উপমহাদেশে দ্বীনের দাওয়াতের ব্যাপারে সবচেয়ে বেশি ভূমিকা কে রাখছে? পীর বুজুর্গরা। কি কথা ঠিক না? এর জন্যই দেখবেন ওদের মাথা ব্যথা পীর বুজুর্গদেরকে নিয়ে যত সমস্যা। পীর আইলো কোথার থেকে? তোমার মাথার থেকে, তোমার মাথার থেকে। পীর কোরআনে আছে, হাদিসের মধ্যে আছে, আরবের মধ্যে পীর নাই, কোথার থেকে পীর আসলো? দারুণ প্রশ্ন। আপনি ওদেরকে প্রশ্ন করেন, নামাজ কি কোরআনের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে? রোজা কি কোরআনের মধ্যে আছে, হাদিসের মধ্যে আসছে? কোথার থেকে নামাজ আসলো, কোথার থেকে রোজা আসলো? কোরআন হাদিসের মধ্যে নামাজ আছে, রোজা আছে? কথা বলেন। যেরকম পীরও কোরআন হাদিসের মধ্যে নাই, নামাজ রোজাও কোরআনের মধ্যে। হুজুর কেমন কথা বলেন ভাই, কোরআন হাদিস তো আরবিতে, নামাজ রোজা ফার্সিতে, সেখানে নামাজ রোজা শব্দ আসবে কোথার থেকে? মোরাদেব শব্দ, অল্টারনেট শব্দ আরবি আছে কি নেই সেইটা দেখেন। নামাজের আরবি কি আছে কি নেই কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে? রোজার আছে কি নেই কোরআনের মধ্যে? পীর শব্দ ফার্সি, এর আরবি হলো মুর্শিদ। মুর্শিদ পথ প্রদর্শক। দেখেন কোরআনের মধ্যে মুর্শিদ আছে কি নেই, দেখেন মুরব্বী আছে কি নেই, আলেম ওলামা আছে কি নেই। যদি থাকে অসুবিধা কোথায়, সমস্যা কি? তুমি জীবনভর আরবে গিয়া শায়েখ শায়েখ বলতে বলতে ফেনা উঠাইয়া ফেলাইছো, তখন ইশকাল নাই। যদি বলে শায়েখের ফার্সি কি, শায়েখ শব্দের ফার্সি কি? পীর। তাহলে পীর বলতে আপত্তি, শায়েখ বলতে আপত্তি নাই কেন? বলতে মানে হুজুর আরবিতে ব্যবহার করেন না কেন? একটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন আছে কি নেই? তখন আমি বলবো ভাইও শোনো, আসলে তোমার ইতিহাস জানা নাই, গোড়ার দিকে যেতে হবে। এই পাক ভারত উপমহাদেশে মোগলরা শাসন করছে দীর্ঘদিন পর্যন্ত। এই দেশের ভাষা ছিল ফার্সিতে। কিসে ভাই? তৎকালীন সময় রাষ্ট্রীয় ভাষা ছিল ফার্সি। কেতাবাদি, পর্চা, চিঠি পত্র সব কিছু লেখা হইতো ফার্সিতে। এমনকি ইংরেজ এই দেশ দখল করার পরেও একশো বছর ইংরেজদের আমলেও রাষ্ট্রীয় ভাষা ছিল ফার্সি। এই পাক ভারত উপমহাদেশে ইংরেজরা দুইশো বছর দেশ শাসন করার পরেও একশো বছর রাষ্ট্রীয় ভাষা ছিল কি? ফার্সি। যেই এলাকার শাসকদের যেই ভাষা হয়, মানুষ সেই ভাষা অভ্যস্ত হয়ে যায়।
যেমন ইংরেজরা শাসন করার কারণে হাজারো ইংরেজি শব্দ আমাদের সাথে এমন সেট হয়ে গেছে, এর বাংলা আমরা জানিই না। যেমন এটা কি ভাই, অধিকাংশ ছেলেরা জানিই না চেয়ারের বাংলা কি। তুমি পানি পান করো কিসে? গ্লাসে, অথচ গ্লাস বাংলা শব্দ না, ইংলিশ শব্দ। আমি বসা আছি কিসের উপরে? চেয়ারটা আছে কিসের উপরে? কথা বলেন না কেন? কি জ্বলতেছে? তুমি ভাত খাও কিসে? এগুলির বাংলা আমরা জানি না, এগুলি সবই ইংলিশ। কারণটা কি? এগুলো তো একটাও বাংলা না। আমরা যখন ইতিহাস তালাশ করছি তখন আমরা দেখলাম কি, যে ব্রিটিশরা শাসন করার কারণে হাজারো ইংরেজি শব্দ আমরা বাংলার মতো ব্যবহার করি। ঠিক সাড়ে সাতশো বছর পর্যন্ত পারস্যরা শাসন করার কারণে হাজারো ফার্সি শব্দ আমাদের সাথে এমন সেট হয়ে গেছে, মুসলমানদের সাথে এমনভাবে সেট হয়ে গেছে, যুক্ত যুক্ত হয়ে গেছে, যদি আপনি ফার্সি শব্দ ব্যবহার না করেন তাহলে আপনার উপর প্রশ্ন তুলবে তুমি হিন্দু না মুসলমান, এরকম প্রশ্ন তুলবে, বিশ্বাস হয় না। আপনি যদি হোটেলে গিয়া বলেন আমাকে জল দাও, কি বলবে আপনাকে? যদি বলে পানি দাও, তাই পানি কি এটা কোনো বাংলা শব্দ নাকি? কিন্তু ফার্সি শব্দটা মুসলমানদের সাথে এমনভাবে সেট হয়ে গেছে যে এখন যদি তুমি ফার্সি শব্দ ব্যবহার না করো তাহলে তুমি মুসলমান কি হিন্দু, এই প্রশ্ন সৃষ্টি হয়ে যাবে। কি কথাটা বোঝাতে পারছি? যেহেতু পারস্যরা শাসন করার কারণে হাজারো ফার্সি শব্দ আমরা বাংলায় ব্যবহার করি বিদায়ী, আপনি কি জানেন আমাদের বাংলা ভাষার মধ্যে কত বিদেশি ভাষা আছে, কত আরবি ভাষা আছে? তুমি কি দেখছো এখনো কোর্ট কাছারিতে হাজারো শব্দ প্রয়োগ হয় আরবি বা ফার্সি? বলে ইজলাস, হাকিম, দলিল, পরসা, জেরা, আদালত, পারসা, এর মধ্যে একটাও কোনো বাংলা শব্দ না, একটা ইংলিশ শব্দ না, সব আরবি বা ফার্সি শব্দ। এর কারণটা কি? আমরা ইতিহাস খোঁজ করে দেখছি এই বিচারালয় শত শত বছর পর্যন্ত আমার মতো একজন টুপিওয়ালা দাড়িওয়ালা ওখানে চিফ জাস্টিস ছিল, ওই আদালতের চিফ জাস্টিস ছিল, প্রধান বিচারপতি ছিল। আজকে আমরা আমাদের দেশ এবং ঐতিহ্যকে হারাইয়া ফেলাইছি। এর জন্য মুসলমান চিন্তাও করতে পারে না যে চিফ জাস্টিস মুসলমান আলেম এক দুই দিন নয়, শত শত বছর পর্যন্ত ওখানের বিচারক হাকিম ছিল একজন আলেম। কি কথা বুঝাতে পারিনি? এর জন্য তার আরবি ফার্সি শব্দ ব্যবহার করছি বিদায় হাজারো শব্দ আমরা এখনো আরবিতে ফার্সি এবং আরবি শব্দ ব্যবহার করি বাংলায়। আরব্যরা যেহেতু শায়েখকে শায়েখ বলে, পারস্যরা শায়েখকে পীর বলে। কি বলে ভাই? এর জন্য আমাদের দেশের হাজারো শব্দের মধ্যে যাদেরকে ভক্তি শ্রদ্ধা তরিকতের কাজ করি, এলমে মারেফত, এলমে বাতেন, এলমে জাহের, এলমে বাতেনের উভয় খেদমত যারা আমরা করি তাদেরকে সাধারণত কি বলা হয় ভাই? যেমন আদিব, কি ভাই? আদিব সাহেব, উনি আলেম কি আলেম না? তা আদিব সাহেব বললেন কেন? আলেম তো ঠিকই আছে, কিন্তু ওনার মধ্যে সাহিত্যকতার বিশেষ জ্ঞান আছে। মুফতি সাহেব, উনি আলেম কি আলেম না? কিন্তু ফতুয়া দেওয়ার বিশেষ। মুফাসসির সাহেব, উনি আলেম কি আলেম না? মুফাসসির সাহেব মানে তফসিরের বিশেষ জ্ঞান। মুহাদ্দিস সাহেব, উনি আলেম কি আলেম না? আলেম তো ঠিকই, কিন্তু হাদিসের বিশেষ জ্ঞান তার মধ্যে আছে। পীর সাহেব, তার মানে উনি আলেম কি আলেম না? উনি তো আলেম, আলেমই ঠিকই, লেকিন ওনার মধ্যে বিশেষ দুইটা গুণ আছে, এলমে জাহের এবং এলমে বাতেনের গুণ ওনার মধ্যে আছে। যেমন আদিব সাহেব বলতে একটা জিনিস বুঝাই যদিও আলেম, মুফতি সাহেব বলতে একটা বুঝাই যিনি আলেম, ঠিক পীর সাহেব বলতেও সে আলেম থেকে খারেজ না, বরং আলেম তো আছেই, কিন্তু শাহিরি আলেমরা শুধু জাহের নিয়ে আলোচনা করে, কিন্তু পীর সাহেব এলমে জাহের এলমে বাতেন নিয়ে আলোচনা করে, এর জন্য পীরকে পীর বলা হয়। আর আরবিতে বলা হয় মুর্শিদ। যার মুর্শিদ আছে তো হেদায়েত আছে, মুর্শিদ নাই গুমরাহি আছে। কি আছে ভাই? বিশ্বাস হয় না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আল্লাহ পাক যাকে হেদায়েত দিবেন সে হেদায়েত প্রাপ্ত, আর আল্লাহ পাক যাকে গোমরা করবেন, গোমরা করবেন, আল্লাহ পাক যাকে পথ ভ্রষ্ট করবেন, ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা, তার জন্য কোনো অভিভাবক মুর্শিদ পাওয়া যাবে না। তাহলে মুর্শিদ আছে, হেদায়েত আছে, মুর্শিদ নাই। কথা বলেন না কেন? প্লেট আছে তো খানা আছে, প্লেট নাই। কথা বলেন না। প্লেট আছে, যাকে প্লেট দেওয়া হবে সে খানা পাবে, যাকে প্লেট দেওয়া হবে না, বুঝলেন কেমনে খানা পাবে না? খানার শর্ত প্লেট আছে, প্লেট নাই। মুর্শিদ আছে, হেদায়েত আছে, মুর্শিদ নাই, হেদায়েত নেই। মাই ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাই ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আল্লাহ পাক যাকে হেদায়েতের ব্যবস্থা করবেন তাকে মুর্শিদের সন্ধান দেবেন, আর যার কপালের মধ্যে গলার মধ্যে গোমরাহির সিল লাগায়া দিবে, আল্লাহ পাক তার জন্য মুর্শিদের ব্যবস্থা করবেন না। আল্লাহ পাক বলেন না, আমি আমি বলি না তো।